সিঙ্গাপুরের অর্থনৈতিক অগ্রযাত্রায় নীরবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন হাজার হাজার প্রবাসী বাংলাদেশি শ্রমিক। কনস্ট্রাকশন, মেরিন, গার্ডেনিং সহ বিভিন্ন সেক্টরে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি কর্মরত রয়েছে এই উন্নত নগর রাষ্ট্রে। কঠোর পরিশ্রম আর ঘামের বিনিময়ে উপার্জিত অর্থ দিয়ে তারা যেমন নিজের পরিবারকে স্বাবলম্বী করছে, তেমনি দেশের অর্থনীতিতেও রাখছে গুরুত্বপূর্ণ অবদান। এই প্রবাসীদের ঘিরেই সিঙ্গাপুরের বুকে গড়ে উঠেছে এক টুকরো বাংলাদেশ। বিশেষ করে সাপ্তাহিক ছুটি, উৎসব কিংবা সরকারি হলিডেতে ডেসকা রোড থেকে লিটল ইন্ডিয়া এলাকায় মিলিত হন শত শত বাংলাদেশি শ্রমিক। পরিচিত মুখ, মাতৃভাষার কথা সব মিলিয়ে এই এলাকাগুলো হয়ে ওঠে প্রবাসে বাংলাদেশের প্রতিচ্ছবি। প্রবাসীদের চাহিদাকে কেন্দ্র করে মোস্তফা সেন্টার থেকে লিটল ইন্ডিয়া পর্যন্ত গড়ে উঠেছে বাংলাদেশের বিভিন্ন দোকানপাট। মুদির দোকানে পাওয়া যায় কাঁচা শাকসবজি, মাছ, মাংস সহ দেশের পরিচিত সব উপকরণ। রয়েছে বাংলাদেশি মুদি দোকান, কসমেটিক শপ এবং নানা স্বাদের খাবারের রেস্টুরেন্ট, যেখানে প্রবাসীরা খুঁজে পান দেশের রান্নার স্বাদ। শুধু কেনাকাটাই নয়, রেমিটেন্স পাঠানোর অন্যতম কেন্দ্র হিসেবেও পরিচিত এই এলাকাগুলো। এখানে রয়েছে Agrani bank, Prime bank, Islami bank সহ ওয়েস্টার্ন ইউনিয়ন ও রিয়া মানি ট্রান্সফারের মতো আন্তর্জাতিক মানি ট্রান্সফার প্রতিষ্ঠান, যার মাধ্যমে খুব সহজেই দেশের অর্থ পাঠাতে পারছে প্রবাসীরা। সব মিলিয়ে বলা যায়, কর্মব্যস্ত সিঙ্গাপুরের বুকে এই এলাকাগুলো শুধু ব্যবসা বাণিজ্যের কেন্দ্র নয়, এগুলো প্রবাসী বাংলাদেশিদের আবেগ, সংস্কৃতি আর স্বদেশের সাথে সংযোগের একটি জীবন্ত প্রতিচ্ছবি।